কতটা chocolate আপনারা খেতে পারবেন তার চেয়েও বেশি chocolate ই আমার এই chocolate moist cake. আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস আপনাদের সামনে নিয়ে এসেছি chocolate moist কেকের একটি ডেকোরেশন ভিডিও নিয়ে। গত কয়েকদিন আগে আমি এই chocolate moist কেকের সরাসরি একটি live chocolate cake video share করেছি, অর্থাৎ সরাসরি লাইভে এই moist cake বেসটি তৈরি করে দেখিয়েছিলাম। আপনারা চাইলে পূর্বের সেই লাইভ ভিডিওটি দেখতে পারেন যে chocolate moist cake বেসটি কিভাবে তৈরি করেছি। এটা হচ্ছে chocolate moist cake base, যেটা আমি লাইভে সরাসরি আপনাদেরকে দেখিয়েছিলাম কেকটা তৈরি করা, কিভাবে এই বেসটা তৈরি করেছি। আর এই cake বেস দিয়ে আমি আজকের এই moist cake ডেকোরেশন শেয়ার করব। এই কেকটা আমি কিভাবে তৈরি করে থাকি সেটার recipe আপনাদের সামনে আজকে তুলে ধরব। এই এই moist cake বেসটি দেখে বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট আর তুলতুলে হয়েছে। এখানে আমি গ্রেটেড করা ডার্ক chocolate নিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণ, আর এই chocolate এর সাথে আমি দুইশো গ্রাম পরিমাণ whipped cream দিয়ে এটার সাথে মেল্ট করে নিয়েছি। আর এই chocolate এর পরিমাণ কতটাই বেশি সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। মাইক্রোওভেনে মেল্ট করে তারপরে এটাকে আমি একটু ঠান্ডা করতে দিব আধা ঘন্টার মতো নর্মাল ফ্রিজে। একটু ঠান্ডা হতে হতে এই কেকটাকে আমি জাস্ট একটু কেটে লেয়ার করে নিচ্ছি। আপনারা চাইলে তিনটি লেয়ার করতে পারেন, আমি এটাকে দুটি লেয়ারে ভাগ করে নিচ্ছি, যেহেতু আমি বাসায় এটা ডেকোরেশন করে জাস্ট বাসায় খাবো। আর এই কেকটার উপরের অংশটা কেটে আমি দেখিয়ে দিলাম যে এটা কতটা moist. এমনিতেই দেখেন যে এটা কতটা সফট আর moist হয়েছে, আর দেখেই মনে হচ্ছে যে কতটা ইয়ামি হবে। আর এই chocolate বেসে এমনিতেও chocolate দেওয়া ছিল, আর এটা খেতে এমনিতেই নর্মালি খেতেই অনেক ভালো লাগছিল। বেশি করে chocolate দিয়ে যখন ক্রিমটা তৈরি করা হয় সেটাকেই বলে chocolate গানাশ ক্রিম। আর এই গানাশ ক্রিমটা কিন্তু নর্মালে রেখে একটু ঠান্ডা করে তারপরে এটাকে আমি বিট করে নিচ্ছি। অনেকে বিট ছাড়াই এমনিতেই দিয়ে দেয়, তবে আমার কাছে মনে হয় যে বিট করলে এটার কালারটা একটু চেঞ্জ হয়ে আসে আর দেখতে বেশি সুন্দর লাগে আর কাজ করতেও আরাম হয়। তারপরে এখন আমি আধা ঘন্টা পরে এটাকে ফ্রিজ থেকে বের করে জাস্ট এভাবে বিট করে নিচ্ছি। ইলেকট্রিক বিটার দিয়ে মোটামুটি বিট করতে হবে ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত ওভার মানে বেশি শক্ত না হয়ে যায়। আর এটা কিন্তু একটু নরম টাইপের করে বিট করে নিতে হবে, এই যে দেখ যেরকমটা দেখতে পাচ্ছেন। ক্রিমটা যদি বেশি বিট করা হয় তখন কিন্তু এটাকে হ্যান্ডেল করতে অসুবিধা হবে, অর্থাৎ কেকে অ্যাপ্লাই করার পর খুব তাড়াতাড়ি হার্ড হয়ে যাবে, যেহেতু chocolate এর পরিমাণটাই এখানে বেশি। এরপরে আমি ফার্স্ট লেয়ারে কিছুটা chocolate দিয়ে দিয়েছি। chocolate দিয়ে এটাকে আমি একটু মেখে নিচ্ছি, এতে করে টেস্ট আরও আরও বেড়ে যাবে। আর chocolate দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি chocolate যে গানাশ ক্রিম তৈরি করেছি সেটা। আর এটা কতটা ইয়ামি লুক হয়েছে তা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই moist বেসে কিন্তু কোনো রকমের সুগার সিরাপ ইউজ করার প্রয়োজন পড়ে না, কারণ এটার বেস এমনিতেই নর্মালি খেতে অনেক সফট আর moist হয়। আর এটা সুগার সিরাপের কোনো প্রয়োজন পড়ে না, চিনির পরিমাণটাও ব্যালেন্স করা থাকে। chocolate গানাশ ক্রিম দিয়ে উপরে আর সাইডে মোটামুটি কভার করে নিতে হবে। আর এই কেকটা এতটাই চকলেটের chocolate দিয়ে করা হয়েছে যে কেকটা খেতে এমনি এমনি পুরোটাই মনে হয় কি যে cake খাচ্ছি না chocolate খাচ্ছি। আমার মেয়ে সচরাচর আরশি, সে কিন্তু এই whipped cream দিয়ে যে কে chocolate কেকটা তৈরি করে থাকি স্পঞ্জ বেসের উপর, সেটা এত একটা পছন্দ করে না। কিন্তু এই chocolate moist cake বেসটা যখন গানাশ ক্রিম দিয়ে chocolate গানাশ ক্রিম দিয়ে তৈরি করে থাকি, সে এটা খেতে অনেক পছন্দ করে আর আমাকে প্রায় বলে আম্মু এই কেকটাই তৈরি করে দিবা। আর কারণ সে এটার পরিমাণ চকলেটের পরিমাণটা বেশি থাকে, সে অনেক পছন্দ করে। এই তো বলতে বলতে আমি পুরো কেকটাকে মোটামুটি chocolate গানাশ ক্রিম দিয়ে কভার করে ফেলেছি। তারপরে যে প্যালেট নাইফ দিয়ে উপরে জাস্ট এরকম সিম্পল একটি স্পাইরাল ডিজাইন তৈরি করে নিচ্ছি। আর এই ডিজাইনটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, সিম্পল হলেও দেখতেও অনেক সুন্দর হয়। আর বাসায় যেহেতু এটা তৈরি করে খাওয়া হবে তাই বেশি ডেকোরেশন করছি না। কেকটা কেকটাকে ক্রিম দিয়ে কভার করে আমি পাঁচ মিনিটের মতো জাস্ট রেখেছিলাম। তারপরে দেখুন এটা কিন্তু অনেকটাই হার্ড হয়ে এসেছে। আর চকলেটটা মানে অত হার্ড না, কিন্তু মানে সেট হয়ে যায় খুব ইজিভাবে। এজন্যই ক্রিমটাকে একটু কম বিট করে নিতে হয় যেন এটা পরে ইজিভাবে হ্যান্ডেল করা যায় ক্রিমটাকে কভার করার জন্য। আর এই কেকটার উপরে আমি সাইডের অংশে জাস্ট একটু নজেল দিয়ে সিম্পল একটা ডিজাইন টেনে দিয়েছি আর কিছু সুগার বল অ্যাড করে দিয়েছি। এই তো বাস আমার কেকটা একদম রেডি। আর কেকটার লুক একটু দেখেই বুঝতে পারছেন যে কতটা চকলেটি আর কতটা ইয়ামি হয়েছে। এই chocolate moist cake base দিয়ে তৈরি করা cake দিয়ে আপনারা যখন এটা তৈরি করবেন আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। যেহেতু আমি লাইভে এই moist cake বেসটা তৈরি করে দেখিয়েছি, প্লাস এই ডেকোরেশনটাও আপনাদের সামনে শেয়ার করেছি, আশা করি আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন। আর এই কেকটা অর্ডার করতে চাইলে প্লিজ আমার পেজে ইনবক্স করবেন। আর এই কেকটা খেলে ইনশাল্লাহ নেক্সটে আরও cake এরকম cake খাবার জন্য বারবার অর্ডার করতে চাবেন। আর আপনাদের মুখে লেগে থাকার মতো একটি cake এটি। তো সবার কাছে কেমন লেগেছে এই chocolate cake ডেকোরেশন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।